সবাইকে welcome জানাই Bose Science ইউটিউব চ্যানেলে। আমি সোমনাথ। যত সময় বেস্ট নয় তত সময় রেস্ট নয়। আজকে তোমাদের জন্য একটা বহুত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসি। সেটা কি নিয়ে দেখো, এবছর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো আর সামনের বছর যারা দিতে চলেছো, দুজনের জন্য ইম্পর্টেন্ট। কীরকম দেখাচ্ছি তোমাদের। আমার হাতে এই মুহূর্তে রয়েছে অঙ্ক প্রশ্ন এবং হাতে দেখতে পাচ্ছ একটা বই রয়েছে। এই যে বইটার নাম আমি ডিটেলসে বলছি এবং বইটা আমি কেন হাতে নিয়েছি, কারণ এবছর তোমাদের মাধ্যমিকের যতগুলো অঙ্ক আসছে বেশিরভাগ এর অঙ্ক পরীক্ষা খারাপ হয়েছে। দু নম্বরের কোশ্চেনগুলো বলতে পারো বইয়ের থেকে বাইরে, তিন নম্বর তিন চার পাঁচ নম্বরে যে বড় কোশ্চেনগুলো সেগুলো কোথা থেকে আসছে আজকে সম্পূর্ণ প্রুফ সহ দেখাবো। তোমরা যদি আগামী বছর যারা মাধ্যমিক দিতে যাচ্ছ তারা অবশ্যই এই বইটা ভালো করে ফলো করবে এবং এই বছর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা প্রমাণ মিলিয়ে নাও এই বই থেকে কত আসছে। তাই তোমাদের বাড়ির পাশে যদি কোনো ভাই বোন থাকে তাদের অবশ্যই বইটা করার জন্য সাজেশন দেবে, ঠিক আছে। এইবার আসছি যে প্রমাণ সহ দেখাই তোমাদের এখান থেকে কোন কোন প্রশ্ন কোন পেজ থেকে তোলা হয়েছে, পুরো ডিটেলস সহ দেখাবো, পুরো হুবহু এই বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে। তাই বলছি দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, আবার বলছি দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তারা এই বইটা হান্ড্রেড পার্সেন্ট একশোতে একশো পেতে হলে তোমাদের এই বইটা প্র্যাকটিস অবশ্যই করতে হবে। বইটার নাম হচ্ছে অমিতাভ মিশ্র, নবম দশম গণিত, ক্লাস টেনের অমিতাভ মিশ্রের বই। এবার তাহলে প্রমাণে যাওয়া যাক কোন কোশ্চেন কোন পেজ থেকে তোলা হয়েছে, পুরো হুবহু। চলো যদি তোমাদের অঙ্ক প্রশ্ন আসি, প্রথম যে তোমাদের বড় কোশ্চেনটা রয়েছে, যৌথ ব্যবসায়ী সমর এবং মিহির দু হাজার কুড়ি হাজার টাকা ছ মাস পরে, এই যে অঙ্কটা রয়েছে এটা ঠিক হুবহু তোমাদের একশো সাতষট্টি পেজের উদাহরণের এগারো দাগের অঙ্কের সাথে মিল আছে। আমি তোমাদের পড়ে দেখাচ্ছি, দেখো একই কোশ্চেন, ঠিক আছে, তোমাদের আমি পড়ে দেখাচ্ছি, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। ঠিকই রয়েছে, কোনো যৌথ ব্যবসায়ী সমর এবং মিহির মূলধনের দু হাজার টাকা ছ মাস পরে পাঁচ হাজার টাকা দিল, কিন্তু মিহির পাঁচ হাজার টাকা তুলে নিল এবং বছরে বত্রিশ হাজার। দেখো পুরো ডিটো রয়েছে, কোনো যৌথ ব্যবসায়ী সমর এবং মিহির মূলধনের কুড়ি হাজার টাকা দিল, ছ মাস পরে সমর আরও পাঁচ হাজার টাকা দিল, কিন্তু মিহির পাঁচ হাজার টাকা তুলে নিল, যদি বছর তো বত্রিশ হাজার টাকা। পুরো ডিটো দেখো, পুরো হুবহু পুরো মিল রয়েছে, লাভ্যাংশ কত হবে। এই ছিল প্রথম অঙ্কটা। তোমাদের চক্রবৃদ্ধি সুদের পরের অঙ্কটায় আসি, বারো হাজার আটশো একুশ হাজার আটশো ছেষট্টি টাকা সমান দুই ভাগে ভাগ করা হলো। প্রথমে তিন বছর চক্রবৃদ্ধি সুদ, দ্বিতীয় অংশের পাঁচ বছরের চক্রবৃদ্ধি সুদের মান সমান, তাহলে চক্রবৃদ্ধি সুদের হার বারো পার্সেন্ট হবে, যেখানে চক্রবৃদ্ধি সুদের হার বারো পার্সেন্ট হবে। তোমাদের এটা অঙ্কটা রয়েছে একশো ছেচল্লিশ পেজে সাতাশ দাগে। এবার চলে আসছি আমি পেজ নাম্বার একশো ছেচল্লিশ এ সাতাশ দাগ। এই দেখো পুরো দেখো ডেটাটা শুধুমাত্র এই মানটা পাল্টে দিয়েছে, বাকি দেখো সমস্ত কিছু সেম। এখানে দেখো কি বলেছে, আমি পুরো পুরো দুটো অঙ্ক যদি পাশাপাশি রাখি, দেখো রয়েছে বারো হাজার একশো বারো একুশ হাজার আটশো ছেষট্টি, এখানে করেছে উনচল্লিশ হাজার সাত, কী বলে সমান দুই ভাগে ভাগ করবো, সমান দুই ভাগে ভাগ করবো, এখানেও ছিল। এবং একটি চার পার্সেন্ট চার চার পার্সেন্ট সুদে আসলে তিন বছরে যা পাবেন, অপর একজন সুদে আসলে পাঁচ বছরে সেই একই অর্থ পাবেন। তাহলে তোমাদের এখানে যে পাঁচ পার্সেন্ট সুদ সেখানে চার বছর দিয়েছে, আর ওখানে তিন বছর, ওখানে চার বছর, একই ডেটা পাঁচ বছর একই ডেটা রয়েছে। তা যে এই অঙ্কটা পারবে সে ওই অঙ্কটাও পারবে, পুরো সেম টু সেম অঙ্ক এই অঙ্কটা ওইখান থেকে তোলা হয়েছে। যদি তোমাদের পরের অঙ্ক যে ছয় জায়গায় অঙ্ক রয়েছে, ষোলোকে এমন দুটি ভাগে বিভক্ত করো যে বৃহত্তম অংশের বর্গ দ্বিগুণ ক্ষুদ্রতম অংশের বর্গের থেকে একশো চৌষট্টি বেশি। এই অঙ্কটা হুবহু তুলেছে। দেখো এই দেখো এখানে অঙ্কটা রয়েছে, আমি যদি দেখি পেজ নাম্বার হচ্ছে কুড়ি নাম্বার পেজের উনচল্লিশ দাগ, নতুন বইয়ের কিন্তু আপডেটেড বই, পুরোনো বই হলে কিন্তু পেজ নাম্বার আলাদা হয়ে যাবে। ষোলোকে এমন দুটি ভাগে বিভক্ত করা যায় বৃহত্তম অংশের বর্গের দ্বিগুণ ক্ষুদ্রতম অংশের বর্গের থেকে একশো চৌষট্টি। অঙ্কটা দেখো এর আগে মাধ্যমিকে দুবার এসেছে, দু হাজার সাত সালে, দু হাজার সতেরো সালে এবং দু হাজার পঁচিশ সালে আবার আসলো, ঠিক আছে। এই পুরো হুবহু কমন দিয়েছে। এবার যদি তোমাদের পরের অঙ্ক আসি, দেখো তোমাদের এই অঙ্কটা রয়েছে x plus three x minus three x plus সমান সমান two into one by two, three not equal to minus three and plus three. এবার x equal to not equal x not equal to plus three এবং মাইনাস থ্রি। এই অঙ্কটা দেখো হুবহু তোমাদের তেত্রিশ নাম্বার পেজ থেকে পেজের এগারো দুই দাগ থেকে তুলেছে অঙ্কটা। এবার আমি অঙ্কটা আসি, তুমি যদি এই অঙ্কটা পাশে রাখি তোমরা দেখতে পারবে উপরে। এই দেখো অঙ্কটা দেখো এক্স প্লাস থ্রি এখানেও আছে এক্স মাইনাস থ্রি, অঙ্কটা কী করে শুধু উল্টে দিয়েছে, যে এই অঙ্কটা পারবে সে এই অঙ্কটা পারবে। দেখো এই ধরনের অঙ্ক যারা প্র্যাকটিস করে তারা এই ধরনের অবশ্যই পারবে, তাই এই বইটা খুব ইম্পর্টেন্ট। দেখো x plus three by x minus three x minus three by x plus three minus x plus three by x minus three plus ছয় পূর্ণ এক বাই সাত। শুধু কী করেছে, এই পাশে যে মানটা আছে সেটা এই পাশে নিয়ে আসছে আর এই মানটা শুধু শেষে পাল্টে দিয়েছে, সমান সমান শূন্য। পুরো সেম টু সেম হুবহু অঙ্ক। এবার যদি তোমাদের পরের অঙ্কটায় আসি, দেখো অঙ্কটা কী ছিল সাত দাগে, ভেদের অঙ্ক, x cube minus one by y cube varies x cube plus one by y cube x varies y, তাহলে দেখা হচ্ছে x varies one by y. দেখো অঙ্কটা হুবহু সেম টু সেম দিয়েছে, x cube minus one by y cube varies x cube plus one by y cube, দেখো পুরো সেম ডেটা, তাহলে দেখা হচ্ছে x varies one by y. মাধ্যমিকে দু হাজার ষোলো সালের আগে অঙ্কটা চলে আসছে, তাই আবারও বলছি এই বইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এইবার আসি পরের কোশ্চেনটা কি বলেছে, x equal to four to the power four root fifteen by root five plus root three, তাহলে x plus root twenty x minus root twenty x plus root twelve x minus root twelve. এই অঙ্কটা প্রায় সেম দিয়ে শুধু একটু ডেটাটা চেঞ্জ করে আছে এই বইতে, সেম টু সেম অঙ্ক। দেখো টু রুট ফিফটিন এখানে ছিল four root fifteen, x plus root five plus root three নিচে আছে root five plus root three, x plus root three শুধু এখানে মান পাল্টে গেছে বলে এখানে মান পাল্টে দিয়েছে, ঠিক সেম টু সেম এখানেও তাই করেছে, root five plus root three একই পুরো সেম টু সেম অঙ্ক দু হাজার পাঁচ সালের আগে মাধ্যমিক অঙ্কটা চলে এসছে। এবার যদি তোমাদের পরের অঙ্কে নিয়ে আসি, পরের অঙ্কটা দেখো কী আছে, x plus three minus a into x সমান সমান সি, সরি অঙ্কটা ভুল পড়েছি, b plus c minus a into x সমান সমান c plus a minus b into y সমান সমান a plus b minus c into z সমান সমান টু হলে প্রমাণ করে দেখা যাও one by x plus one by y plus one into one by y plus one by z into one by z plus one by x সমান সমান এ বি সি। দেখো এই অঙ্কটা হুবহু এই এই বইয়ের অনুবাদ সমানুবাদ চ্যাপ্টারের ফিফটি থ্রি পেজ, নতুন বই কিন্তু আবার বলছি পুরনো বই হলে পেজ নাম্বার মিলবে না। নতুন বইয়ের দেখো x a b plus c minus a minus a into x c plus a minus b into y সমান সমান, দেখো পুরো সেম টু সেম ডেটা এখান থেকে এখানে পুরো তুলে দিয়েছে, পুরো ডেটার মানও চেঞ্জ করেনি এখানে। দেখো অঙ্কটা দু হাজার সতেরো সালের মাধ্যমিকে চলে আসছে, ঠিক আছে।
দেখো সেম পেজের আরও একটা অঙ্ক, এখানে দেখো দিয়ে রয়েছে এক্স সমান সমান A plus two by A minus two, X square minus Y square, X square plus Y square. এই কোশ্চেনটা দেখো উনিশশো তিরানব্বই সালের মাধ্যমিকে যে এসেছিলো, আবার দু হাজার নয় সালে এসেছিলো, এই বই থেকে সেম টু সেম কত পেজ, সেই তেপ্পান্ন পেজের সাতাশ দাগ, একই পেজ থেকে বরাবর দুটো অঙ্ক তুলেছে, A plus two by A minus two হলে X square minus Y square, X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করো, পুরো সেম টু সেম তুলে দিয়েছে। এরপর যদি উপপাদ্য আসি, এই দুটো জানো তোমরা বই থেকে আসছে, পুরো কমন। এই যে এই এইটাও তোমাদের বই থেকে আসছে এবং এই তাছাড়াও এই বইতে এই অঙ্কটা আছে, আমি আর দেখাচ্ছি না। সম্পাদ্য তোমরা তো সবাই মোটামুটি ভালো দিয়েছো সম্পাদ্য, আমরা এটা কমন বলেছিলাম, এটা কমন আসছে আমাদের থেকে। তোমাদের পরের প্রশ্ন আসি, দেখো সাইন এক্স সমান সমান এম সাইন ওয়াই সমান সমান ট্যান এক্স সমান সমান এন সাইন ওয়াই, তাহলে দেখা হচ্ছে কজ স্কোয়ার এক্স ইন সমান সমান এম স্কোয়ার মাইনাস ওয়ান আর এন স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এই কোশ্চেনটা এই কোশ্চেনটা সেম টু সেম এই বই থেকে দেখো, আমি এই যে দাগ নাম্বার দেখাচ্ছি, পেজ নাম্বার তুমি যদি বলো ফোর সেভেন ফোর, কত নাম্বার পেজ, ফোর সেভেন ফোরের ফর্টি নাইন দাগ, ঠিক আছে। এইখানে কোশ্চেনটা দেখো কি দিয়ে দিয়েছে, শুধু এক্সের জায়গায় এখানে আলফা বিটা দেওয়া আছে, পুরো অঙ্কটা সেম টু সেম, কিছু পরিবর্তন করতে হবে না, শুধু আলফা বিটার জায়গায় লিখতে হবে এক্স আর ওয়াই। সাইন আলফা সমান সমান এম সাইন বিটা, এখানে দেখো সাইন এক্স সমান সমান এম সাইন ওয়াই, এখানে দেখো ট্যান আলফা সমান সমান, এখানে গেলে ট্যান এক্স সমান সমান N tan Y, tan N tan beta সমান সমান কজ স্কোয়ার আলফা, এক্সের জায়গায় আলফা আর ওয়াইয়ের জায়গায় বিটা ধরেছে, আর কিচ্ছু না। পুরো দেখো এক্স সমান সমান M cube minus one by N square minus one, এখানে দেখো এম স্কোয়ার মাইনাস ওয়ান আর এন স্কোয়ার মাইনাস ওয়ান, পুরো হুবহু কমন অঙ্ক এই বই থেকে এসছে। এবার যদি তোমাদের পরের অঙ্কটায় আসি, ট্যান থিটা সমান সমান ফাইভ বাই সেভেন সমান সমান five sine theta plus seven cos theta, seven sine theta plus five cos theta. এই অঙ্কটা কোথা থেকে এসছে? এই বই থেকে এসছে, যেটা উনিশশো অষ্টআশি সালে মাধ্যমিকে এসেছিল। ভাবো উনিশশো অষ্টআশি সালে মাধ্যমিক কোশ্চেন এবার আবার রিপিট করেছে। উনিশশো অষ্টআশি কত পেজে? চারশো চুরাশি পেজের পঁচিশ দাগের এ, নতুন বই কিন্তু আবারও বলছি, চারশো চুরাশি পেজের পঁচিশের এ কী রয়েছে? ট্যান থিটা সমান five by seven, five by seven, দেখো five by seven, five sine theta, five sine theta plus seven cos theta plus seven cos theta plus by seven sine theta plus five cos theta, seven sine theta plus five cos theta. উনিশশো অষ্টআশির মাধ্যমিকে এই অঙ্কটা চলে এসেছে। তোমাদের পরের অঙ্কে আসি, তাহলে কী হবে? একটি বৃত্তের অসম দৈর্ঘ্যের দুটি বৃত্তচাপ ফাইভ is to two, চাপ দুটি কেন্দ্র করে যে কোণ ধারণ করে তার দ্বিতীয় কোণটি তিরিশ ডিগ্রি হলে প্রথম কোণটির বৃত্তীয় মান কত? তাহলে তোমার ঠিক এর আগের পেজেই ওই অঙ্কটা রয়েছে, আগেরটা ছিল একশো চুরাশি পেজে, এটা একশো তিরাশি পেজে ছয়ের সি। আমি চলে আসি একশো চুরা তিরাশি পেজে ছয়ের সি। একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি বৃত্তচাপকে কেন্দ্র করে দুটি কোণ উৎপন্ন করে three is to four. Sir এখানে তো মান আছে ফাইভ is to two, দেখো মান পাল্টে দেওয়া আছে কিন্তু অঙ্কটা পড়ে দেখো পুরো সেম। যদি দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান ষাট ডিগ্রি হয়, কেন্দ্র ধারণ করে আছে তার দ্বিতীয় কোণটির মান কত? ষাট ডিগ্রি। ষষ্ঠিক মান কি? কিছু না, শুধুমাত্র জাস্ট কনফিউজ করার জন্য দিয়েছে। কি আছে? ষাট ডিগ্রি হয়, তাহলে প্রথম কোণটির বৃত্তমান কত? এখানে ষাট, এখানে তিরিশ ডিগ্রি দিয়েছে, এখানে ষাট ডিগ্রি দিয়েছে, আর এদের পরিবর্তন করে দিয়েছে, পুরো সেম টু সেম অঙ্ক, শুধু মানটা পাল্টে দিয়েছে এই অঙ্কটার।
এবার যদি পরের কোশ্চেন আসি, তোমাদের এই কোশ্চেনটা রয়েছে, দেখো একটি মাঠের মাঝখানে হাবু দাঁড়িয়ে উড়ন্ত পাখি ত্রিশ ডিগ্রি উন্নত কোণে দেখলো, দুই মিনিট পর দক্ষিণ দিকে ষাট ডিগ্রি কোণে দেখতে পেলে পাখিটি যদি বরাবর ফিফটি রুট থ্রি উচ্চতায় থাকে তাহলে একই সরলরেখায় উঠতে গতিবেগ কত? এইটা অঙ্কটা রয়েছে তোমাদের নতুন বইয়ের ফাইভ থ্রি নাইনের বাইশ দাগ, ফাইভ থ্রি নাইনের এ দেখো ফাইভ থ্রি নাইনের আমি যদি বাইশ দাগ দেখাই, দেখো পুরো সেম টু সেম ডেটা দিয়ে অঙ্ক রয়েছে, পুরো সেম টু সেম ডেটা দিয়ে অঙ্কটা দু হাজার এগারো সালের মাধ্যমিকে চলে আসে। মাঠের মাঝখানে দাঁড়িয়ে হাবলু একটি উড়ন্ত পাখিকে প্রথমে ত্রিশ ডিগ্রি উন্নত করে দেখলো, দুই মিনিট পর দক্ষিণ দিকে ষাট ডিগ্রি উন্নত করে দেখলো। পাখিটি যদি বরাবর পঞ্চাশ রুট থ্রি উঁচুতে একই সরলরেখায় উঠতে থাকে তবে তার গতিবেগ কত? দেখো পুরো সেম টু সেম ডেটাও চেঞ্জ করেনি, পুরো যা আছে তাই দিয়ে দিয়েছে এই অঙ্কটা। এবার আসি তারপরের কোশ্চেনে। এবার যদি পরের কোশ্চেন আসি, দেখো বলেছে দুটি স্তম্ভের মধ্যবর্তী কোণ দেড়শো ডিগ্রি, একটি সরি দেড়শো মিটার, একটির উচ্চতা অন্যটির তিন গুণ, তাহলে স্তম্ভদ্বয়ের পাদদেশের সংযোগকারী সরলরেখার মধ্যবিন্দু থেকে শীর্ষ কোণের উন্নতি কোণ পরস্পর পূরক কোণ, ছোট স্তম্ভটির উচ্চতা কত? দেখো দুটি স্তম্ভের মধ্যবর্তী কোণ দেড়শো, দেখো দেড়শো, একটি একটি তিন গুণ লেখা রয়েছে, একটি একটি তিন গুণ। সংযোগকারী সরলরেখার মধ্যবিন্দুর উন্নত কোণের হচ্ছে পরস্পর সম্পূরক, এখানে শুধু লেখা রয়েছে পূরক। ছোট স্তম্ভের উচ্চতা কত? ছোট স্তম্ভের উচ্চতা কত? দু হাজার সতেরো সালের মাধ্যমিকে চলে এসেছে। সেম টু সেম হুবহু অঙ্ক এই বই থেকে কমন এসছে। এবার যদি পরের প্রশ্নে আসি, তোমাদের দেখো একটি লম্বাবৃত্তাকার চোঙের উচ্চতার উদাহরণ দ্বিগুণ, যদি উচ্চতা ছয় গুণ হতো, উচ্চতা ব্যাসার্ধ ছয় গুণ হতো তাহলে চোঙটির আয়তন ফাইভ থ্রি নাইন হতো। এই অঙ্কটা বইতে আছে, তা সত্ত্বেও দেখো এই বইতেও হুবহু রয়েছে, ডেসিমিটার হতো তাহলে উচ্চতা নির্ণয় করো। দেখো এইখানেও রয়েছে একটি লম্ববৃত্তাকার উচ্চতা ব্যাসার্ধের দ্বিগুণ, এই পেজ নাম্বার থ্রি নাইন ফোরের পাঁচ দাগ, উচ্চতা ছয় গুণ হলে চোঙটির আয়তন ফাইভ নাইন থ্রি ঘন সেমি হতো, তাহলে চোঙটির উচ্চতা কত? এটা বই থেকে হুবহু কমন তুলে দিয়েছে, কোনো ব্যাপার না। এর পরের কোশ্চেনটায় আসি। দেখো পরের প্রশ্নটা বইতে ছিল বারো সেমি ব্যাসার্ধে একটি সীসার গোলক গলিয়ে তিনটি ছোট নিরেট সীসার গোলক তৈরি করা হলো। যদি গোলকগুলির ব্যাসার্ধের অনুপাত three is to four is to five হয় তবে গোলকগুলির প্রত্যেকটি ব্যাসার্ধ নির্ণয় করো। চারশো এই বইতে চারশো তেইশ পেজের চারের বি দাগে অ্যান্সারটা রয়েছে, কোশ্চেনটা রয়েছে। দেখো এই যে পাঁচশো চারশো তেইশ পেজের চারের বি দাগে বারো সেমি ব্যাস বিশিষ্ট একটি সীসার গোলককে গলিয়ে তিনটি ছোটো ছোটো গোলক তৈরি করা হলো। যদি ছোটো গোলকটির ব্যাসার্ধের অনুপাত three is to four is to five হয় তাহলে ছোটো গোলকটির প্রত্যেকটির ব্যাসার্ধ কত হবে? এবার যদি পরের কোশ্চেনে আসি, তোমাদের যে রাশিবিজ্ঞানের কোশ্চেনটা রয়েছে, দেখো এখানে দেখো রয়েছে একটি কর্মসূচিতে একশো জন বয়সের নিচে ছক দেয়ালো। এই কোশ্চেনটা একশো বিরানব্বই পেজে তিন দাগে দেখো একটি হাসপাতালে একশো জন রোগীর নিচে ছক দেওয়া হলো, এখানেও কী আছে এক ছক দেওয়া হলো। একশো জনের গড় বয়স নির্ণয় করো, একশো জনের গড় বয়স নির্ণয় করো। দেখো দশ থেকে কুড়ি বারো, দশ থেকে কুড়ি আট, স্যার এখানে তো মান আলাদা রয়েছে, দেখাও কুড়ি থেকে তিরিশ আট, কুড়ি থেকে তিরিশ বারো, শুধু মান দুটো সোয়াপ করে দিয়েছে। দেখো তিরিশ থেকে চল্লিশ কুড়ি, তিরিশ থেকে চল্লিশ বাইশ, চল্লিশ থেকে পঞ্চাশ বাইশ, চল্লিশ থেকে পঞ্চাশ কুড়ি, শুধু এই মানটা এখানে ঘুরিয়ে দিয়েছে, এই মানটা এখানে ঘুরিয়ে দিয়েছে। তো পঞ্চাশ থেকে ষাট আঠেরো, ষাট থেকে সত্তর কুড়ি। আর তোমরা জানো পরের অঙ্কটা টেক্সট বইতে আছে, এই বইতেও রয়েছে, তোমরা যদি যাও দুইশো চার পেজের নয় দাগে এই কোশ্চেনটা রয়েছে। আর তোমাদের পরীক্ষা সবার আশা করি সবাই ভালোই দিয়েছো। আর তোমাদের যারা ভাই বোন রয়েছে তাদের বইটা বলবে যে অবশ্যই সাজেস্ট করবে বইটা করার জন্য, অঙ্কে তাহলে অবশ্যই ভালো নাম্বার পাবে। আর ফালতু কোনো সাজেশান বই না কিনে ওই গড়পাত্তার বাজারে সব বই বেরোয়, তোমরা এই অঙ্ক বইটা করো, সবাই ভালো রেজাল্ট পাবে।